মানে রাস্তার জন্য যাইতে পারতেছি না, অনেক সমস্যা হয় আমাদের যাতায়াতের, মানে আমাদের দ্রুত গতিতে যাতে রাস্তাটা করে দেওয়ার জন্য আর কি অনুরোধ করতেছি, রাস্তাটা দ্রুততে যাতে শেষ করা হয়।
আস্তার মেয়ে বই মেয়ে দিয়ে 17 ফুট আঙুল সারা হয়েছে।
এই রাস্তাটা বহুত দিন যাবত দেখতেছি আমরা, বুঝ মাইন্ডেছি দেখতেছি রাস্তাটা ক্লিয়ার। এখন রাস্তাটা ঢালাই পাকা ছিল, এই যে মেরে ঢালাই পাকা আছে, ভাঙছে, ভাঙার পর ঢালাই পাকা আছে। এখন রাস্তাটা কী কারণে ব্যারিকেড পড়লো কাজ ধরি হেরি, এই রাস্তাটা হাজিমারা থেকে কুশলনগর ক্লিয়ার এবং শামসুল মিলিটারির কাছে অনুকূলের কুড়োর মধ্যে ব্রিজের টেন্ডার হয়েছে এবং সামনে আর একটা ব্রিজ হয়েছে। এখন জনগণ, এই যে আমি একটা গুড়ের ব্যাপারী, গাড়ি ঢুকাবার পাইতাছি না, গুড়েও কিনতে পারতাছি না। এর জন্যে আপনারা প্রশাসন মাধ্যমে রাস্তা কি করবেন, অতি তাড়াতাড়ি রাস্তাটা ক্লিয়ার করে দিয়ে দিবেন। রাস্তাটা ক্লিয়ার করলে দর্শকের সবার জন্য শান্তিশিষ্ট। আসসালাম।
স্যার, আমার জন্মনের আগে রাস্তা, আমার বাপ জন্মনের আগে।
রাস্তাটা 400 বছর ধরে হয়েছে। 400 বছর ধরে আমার দাদার বাপ গেছে, দাদার দাদা গেছে, আমি গেলাম, আমার বাপও গেল। 400 বছর ধরে হয়েছে, দুই পায়ে থাক আর এক পায়ে থাক, এই রাস্তায়, এই রাস্তায়।
রাস্তা কি ওরা জোরও ভাঙছে?
না, না।
হ্যাঁ?
না।
দখল করছে? এই যে রাস্তা
পাকা তুলি, তারপরে রাস্তা খুঁজেছে।
এখন সমস্যা কি?
এখন সমস্যা আমার যাতায়াত বন্ধ করছে। কয়টা কয়টা কেউ নাচছে বুঝে নাই।
তার মানে কত বছর আনুমানিক হইতে পারে?
200 বছর নিচে না, 200 বছর।
এই রাস্তা দিয়ে আপনারা চলাফেরা করতেছেন?
আমার দাদা আমার সাথে নিয়ে এই রাস্তা দিয়ে গেছি আর কি। আর আমার দাদা মরে গেছে, আমার বাপ মরে গেল, এখন আমরা
মরে গেছে।
এটা মনে করেন আমার দাদারাও চলছে, আমার বাবারাও চলছে, আমারও মরে যাবো। নিজে 200 বছর রাস্তা। এটা আরেকবার সরকারে করছিল, পাকা করছে, কিন্তু এই রাস্তাটা কিন্তু পাকা করছিল।
200 ফুট, 200 ফুট।
এখনকার মনে করেন এটি এটি মনে করেন এটি গরিব ঘরের মানুষ আছে, নিচে বগল।
আজ থেকে 200 ফুট আগে পাকা করছে।
আমরা কর্ম করি খাই, গাড়ি চলাই, আমি একটা ড্রাইভার, অটো ড্রাইভার। যাই হোক, এখন রাস্তাটা উনি বেটু দিয়ে রাখছে, আমাদের কর্মদিবস বন্ধ। আমি মাননীয় প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি।
ও কুশলনগরের যে পাকা রাস্তাটি, এর আগে আরসিসি একটা পাকা রাস্তা ছিল, কোনো সমস্যা হয় নাই। এখন এই এলাকার মানে তো অনেকগুলো লোকজন, গরিব দুঃখী লোকজন খুব কষ্টেই আছে। গাড়িগুলো, ভ্যান গাড়িগুলো যাতায়াত করতে পারতেছে না, মানুষ আসা যাওয়া করতে পারতেছে না। আমি প্রশাসনের কাছে আমার অনুরোধ, যার জায়গা সে
বাপ দাদা, আমি জন্মের আগে থেকে দেখতেছি এই রাস্তা এইখান থেকে। এখন কিছু লোক কিছু দালালের ভিতরে ঢুকছে, ঢুকার পরে এখন করতেছে রাস্তা এই দিক দিয়ে, এই দিক দিয়ে। না, এর জন্য এরা অভিযোগ দিছিল সেনাবাহিনীকে, সেনাবাহিনী বলছে যে এটা যেভাবে সুরাহা করা যায় সেভাবে করা হবে। কিন্তু এখন কিছু দালাল কিছুদিন আগে একটা চালা এখন এখানে পারাই।
জায়গা পাবো, জায়গা নিবো, আর যদি পাই নিব। আঙ্গুর 900 পানি ভাঙ্গি এডি আর কি। এই আসলে কত দিন হয়েছে, কোনো কতগুলো গাড়ি আটকা আছে।
কতগুলো গাড়ি
এবার আমার গরু বাছুর কাম করতে হয় না, হাতে পাই না, পয়সা আছে। তারপর কত বন্ধ রাখছে আমার, বন্ধ কোনো শেষ নেই।
আমার নাম মহিজুল ইসলাম। আমি আজকে 2 দিন থেকে আমরা গরিব মানুষ, গাড়ি নিয়ে যাইতে পারতাছি না, বয়ে দিয়ে খাইতাছি। এখন আর গরু উড়াইছে, রাস্তাঘাট নাই, এখন আমরা যাইতে পারতাছি না। এখন আঙ্গুর কিভাবে রাস্তা দিবেন, এটা আপনার।